অধীনে মুসল্লি, আমি মেম্বার, আমার অধীনে ওয়ার্ডের মানুষ, আমি চেয়ারম্যান, আমার অধীনে ইউনিয়নের মানুষ, আমি সরকার প্রধান, গোটা দেশবাসী আমার আহাল, আমি তাদের দায়িত্বশীল। আমি আলেম, গোটা উম্মতের দায়িত্বশীল। মা বাবা সন্তানের দায়িত্ব পালন করো, না হয় বিলা। শিক্ষক ছাত্রের দায়িত্ব পালন করো, না হয় হিসাবের কাঠ করায় জবাব দিতে হবে। স্বামী স্ত্রীর দায়িত্ব পালন করো, না হয় আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। পালানোর কোনো উপায় নেই। এক সাহাবী বলেন, নবী, আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র কিচ্ছু নাই, আমি একা, আমারও কি কোনো দায়িত্ব আছে? নবী বলেন, হ্যাঁ, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আল্লাহ দুটো হাত দিছেন, দুটো চোখ দিছেন, দুটো কান দিছেন, এমনি দেন নাই, এগুলোর ডিউটি আছে। এক হাতে পাঁচটা আঙ্গুল, আবার এক একটা আঙ্গুলে চারটা করে দাগ, পাঁচ আঙ্গুলে দাগ আছে বিশটা। অনর্থক আল্লাহ বানান নাই, আল্লাহ এগুলো ডিউটির জন্য দিছেন। কয় কি? কয় পাঁচ বেলার নামাজ পড়িয়া ডান হাতের আঙ্গুলের দাগগুলো গুনে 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 তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে দাগের হকগুলো আদায় করো। যদি না কইরা আদালতে দাঁড়াও, মিথ্যা বললেও তোমার উপায় নাই। আল্লাহ বলবেন, হাতের হক আদায় করছুনি। অনেক গুনাহগারেরা ভয়ে মিথ্যা বলবে, হা করেছি অথচ করে নাই। তখন আল্লাহ বলেন, আমি ওর জবানটারে বন্ধ করে হাতকে বলবো, হাত কথা বল। হাত কথা বলতে পারে? যে আমরা হাতে কথা বলতে পারে? কথা বলেন তা হাত কেমনে কথা বলবে? আজীবনের জন্য এখান থেকে একটা মূল কথা মনে রাখবেন, দুনিয়া সব বিবেক যেটাকে বলে হবে না, অসম্ভব। আমার রব বলে আমার কুদরতে সম্ভব। মরা গাছে কথা বলতে পারে না, এটাই বাস্তব। আমার রব বলে আমি কুদরতি ক্ষমতা দিলে পারে, পারেনি। বিশ্বাস করলে মুমিন, অবিশ্বাস করলে বেঈমান। রহমতের নবী খেজুর গাছ, মরা খেজুর গাছে ট্যাগ লাগায় খুতবা পড়েন। কিছুদিন পরে বলে এটা বাদ, নতুন মিম্বর বানায় খুতবা দাও। মানুষ যেমন কান্না করলে আওয়াজ হয়, মরা খেজুর গাছ এমন কান্না করতেছেন। রহমতের নবী বলেন, ও খেজুর গাছ, কেন কান্না করো, কি চাও? আমি কি দোয়া করব, তুমি আবার তাজা হওয়া, তোমার কাছে আবার খেজুর হবে, উম্মতেরা খাবে। কয় না, তো কাঁদো কেন? বলে রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করি। সুবহানাল্লাহ। না সারাদিন বিড়ি টানলে সুবহানাল্লাহ কেমনে? জবানদারে নাপাক করে ফেলেছো। বাপ তো দেখাও বড় মাস্তান, হিসাব।
দেখো কুত্তা আমার চেয়ে ভালো। কুত্তা মালিকের জুতার বাড়ি খাইয়াও মালিকের গোলামি করে। সারা রাত একটা কুকুর মালিকের বাড়ি পাহারা দেয়, জীবনে কোনদিন একটা কুকুর মালিকের সাথে বেয়াদবি করে না। বিনিময় বেতন কত? কথা বলে না, গালি আর লাথি, ঠিক। কিন্তু তুমি আমার মালিকের কেমন গোলাম? রাতের বেলা যে মইরা যাইতেছো, সকাল বেলা যদি আল্লাহ না উঠায় তো কোন বাবাই উঠাইবে? ঘুমের মানুষ তো মরা, আবার আমরা তো দোয়াও করি আল্লাহ মরতেছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, ও মাওলা তোমার নামের উপরে মরতেছি। মরার মানুষ তো আর সজাগ হওয়ার উপায় নাই। আল্লাহ যদি সজাগ না করে তো এই মরাই তো শেষ মরা। ঘুমের মধ্যে মরে না, মরে না? যদি একটু চিন্তা করতা, ঘুমের মধ্যে যদি আজরাইল এসে হাজির হয় আমার জানটা নেওয়ার জন্য, আর আমার কানের মধ্যে যদি দেখে কানের তার লাগানো, আমি মুসলমান হিসাবে আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো? এই চিন্তা যদি করতি যুবক, জীবনে গলায় ছুরি লাগাইতি, দাড়ির মধ্যে ছুরি লাগাইতি না। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উ রামাকাম। কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবা? ও যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ কয়জন না আলাদা? বলো, তোমার নবী আমার নবী। এই জবান খুলো। তোমার আমার কোরআন, তোমার কোরআন আমার কোরআন এক হাদিস, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার কালেমা আমার কালেমা। তুমি আমি দুনিয়াতে আছি সিস্টেম, শুধু লালমনিরহাটের মানুষ লঙ্গি পরে দুনিয়াতে জন্ম নিছ, সবার সিস্টেম এক। বিদায় বেলা কাপড়ের সংখ্যা হবে তিনটা, তাও এক কালার হবে আলাদা। বক্তা হিসাবে একটা সম্মানে কেউ কাপড় বাড়াইয়াও দিবে না। রিক্সা ড্রাইভার হইয়া গরিব অবস্থায় মরলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। গরিবের যেমন তিনটা কাফন, কোটিপতিওয়ালারও ওই তিনটা কাফন, কালার কারো আলাদা হবে না। সবার কাফনের কালার কি?
জোরে খাও। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, বক্তা সাহেবের লাশ। কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, কে ইমাম, কে মুসল্লি, কে পীর, কে মুরিদ, কে এমপি, কে মন্ত্রী, কে রাজা, কে প্রজা, যতই ভাব দেখাই আমি আজ বড় বক্তা, তুমি ভাব দেখাও বড় টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, যতই ভাব দেখাই না কেন, যেদিন সাদা কাপড়ে ঢুকবি ওই দিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। জিন্দগি মে বন্দগি তু কর নহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का दौलतगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। কার জ্যৈষ্ঠ মাস, কার সর্বনাশ, কেউ বয়া বয়া সমালোচনা করে, এত দেরিতে আইল কা? কেউ আবার হিসাব করবে কয় মিনিট রজ হইল, আর কেউ কান্না করে বিদায় নিবে, ও আল্লাহ আমি তোমারে পাইলাম নি, গুনাহ মাফ হইল নি। কারো জ্যৈষ্ঠ মাস, কারো সর্বনাশ, এটা কপাল। আমি হাফিজুর রহমান কেন? তোর কপাল যদি আল্লাহ গজব দিয়া দেয় তো মুহাম্মদের বয়ানেও কালেমা পড়ে না। নবীজির চেহারা দেখলে জাহান্নাম হারাম, সেই নবীকে তেরো বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে না, এমন পৃথিবীর নিকৃষ্ট বেঈমানের নাম জানেন কে?
আবু জাহাল, এর নাম কপাল। আর অন্যদিকে সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীরে জবাই করবে। নবীর চেহারাটা দেখা তরবারি ফালায়, কয় নবী আমার কল্লা কেটে দেন, তবে আগে কালেমা রশি গলায় লাগায় দেয়। এর নাম কি? কপাল। কপাল। তেরো বছর নবীর বয়ান শুনিয়ে কালেমা পড়েন আবু জাহাল, আর সাতাশ বছরের যুবক আমার নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হইয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। ডাক দিয়া কয়, বেঈমানের দল, আয়, মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা যদি বলতে চাও, মুহাম্মদের প্রয়োজন নাই, আমি ওমরের তরবারি যথেষ্ট। এরে আল্লাহর বান্দা, পুলিশে ধইরা আসামি থানায় নিয়ে এমন বেতের বাড়ি দিছে, কোনো কান্না নাই। আর একজন আল্লাহওয়ালা কোরআনের বয়ান করে ময়দানে যুবকেরা কান্না করে। একটু চিন্তা কর, পুলিশে পিটায় কাঁদে না, ওয়াজের প্যান্ডেলে কাঁদে কেন? ওরে কে মারলো? আল্লাহ কুত্তা শুয়ারে আকল জ্ঞান বুদ্ধি দেয় নাই ভালো মন্দ যাচাই করার, আল্লাহ মানুষকে দিয়েছেন। ওই একটা কুকুর মালিকের সব দীক্ষা শুইনা মালিকের ভুলে না, মালিকের গোলামি করে। আর তুমি আমার আল্লাহর দেওয়া সব খাইছো, আল্লাহর দেওয়া জমিনে আছো, আল্লাহর দেওয়া বাতাস ভোগ করতেছো, তোমার বাবা এই বাতাস বানায় নাই, সূর্যের আলো ভোগ করতেছো। সূর্যের আলো যদি না থাকে এই জমিনে কোনোদিন ফল ফসলের রং হবে না, আর চাঁদের আলো যদি না থাকে জীবনে ফল আর ফসলে কোনোদিন স্বাদ আসবে না। ফলের মধ্যে কালার দেয় সূর্যের আলো, আর ফলের মধ্যে স্বাদ বাড়ায় চাঁদের আলো। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আছি তাও এক, কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক, কালারও সবার এক, কবরের সাইজ একটু আলাদা। এই এলাকার মানুষের কবর এক হাত বড়, কবরের সাইজও এক, কবরে প্রশ্ন করা হবে তিনটা তাও এক। আমাকে যেই প্রশ্ন তোমাকেও সেই প্রশ্ন, ইমামকে যে প্রশ্ন মুসল্লিরও একই প্রশ্ন, মুমিনের যেই প্রশ্ন বেঈমানের একই প্রশ্ন। প্রশ্ন হবে তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন এই তিনটা প্রশ্নের জবাব যে দিবে তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ।
আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কে পারবে কে পারবে না? হুজুরেরা পারবে। কথা বল না কেন? গ্যারান্টি আছে? ওরে হুজুরেরা পারার গ্যারান্টি যদি থাকতো, জান্নাতের টিকিট হাতে পাইছে দশজন সাহাবা, পাইয়াও এত সুন্দর তাদের আমল, ইখলাস, তাকওয়া, নামাজ, রোজা, এরপরও জান্নাতের টিকিট হাতে রেডি দশজন সাহাবা। জীবন ভর নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়ায় হিসাব দিব? তাদের তুলনায় তো তোমার আমার নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, ঈমানও দুর্বল, শিরিকওয়ালা ঈমান, আমলের তো খবর নাই। এরপরে যদি আবার চাপাবাজি করো, আমল না করলে দিল পরিষ্কার, তোমার মতো নিমক হারাম ধোঁকা বাজার কে হবে? তোমার তো গলায় রশি লাগাইয়া সারা জিন্দেগি কান্না দরকার। আবু বকর যদি জান্নাতের টিকিট পায়া কান্না করেন আল্লাহর আযাবের ভয়, তোমার তো আমার তো গলায় রশি লাগায় কান্না দরকার। কিন্তু কপাল বড় খারাপ, নিজেও কাঁদো না, কেউ যদি কান্না করে তাও পছন্দ করো না। তোমার কপাল কি শুধু খারাপ? কিছু কিছু নিমক হারাম নিজেও কান্না করে না, অন্য কাঁদে জাহান্নামের ভয় তাও সহ্য করতে পারে না, নিজেও নামাজ পড়ে না, অন্য নামাজ পড়ে তাও পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, অন্য দাড়ি রাখে তাও পছন্দ করে না, নিজেও জিকির করে না, অন্য জিকির করে আল্লাহ তাও সহ্য করতে পারে না। এইরকম কপাল করা নিমক হারাম আছে না নাই? এর একমাত্র কারণ হলো আল্লাহর আযাবের ভয় তোমার আমার অন্তরে নাই। আর আল্লাহর কসম, ততদিন পর্যন্ত বয়ানি শুনবা কিন্তু কাজে লাগবে না যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে আসবে না। আর এটাও লিখে রাখো, আল্লাহর ভয় তাকওয়া ততদিন পর্যন্ত তোমার অন্তরে আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর নিবা না। কোন মাস্তানি চলবে না। ভালো আল্লাহর বান্দা ওলিয়ে কামেল, এদের নেক নজর নিবা তো কলবে তাকওয়া আসবে। একটা প্রমাণ আমি নগদ দেই, এই যুবক বাবারা, তোমরা যারা এখানে কষ্ট করে আসছো বসছো, আল্লাহকে সাক্ষী রেখে একটু জবাব দাও। ওলামায়ে কেরামের বয়ান শুই না, আল্লাহকে সাক্ষী রেখে সত্য কথাটাই বলিও। বলো, তোমার এক ঘন্টা দেড় ঘন্টার বয়ানে তোমার অন্তরে একটা ধাক্কা লাগছেনি?
মিছা কইস না, লাগছে। এক ঘন্টার বয়ান ওলামায়ে কেরামের সামনে বসিয়া এক ঘন্টা সময় দিয়া বয়ান শুনে যদি তোর কলবে ধাক্কা লাগে, তাহলে যদি মাস বছরকে বছর ওলামায়ে কেরামের সাথে চলো, ধাক্কা লাগতে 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 গুনাহ সাইরা নেক দইরা মনে হয় তুমি জান্নাতের ছবি দেখা কবরে যাইবা। সোহবতে সালেহ তোরা সালেহ কুনা, সোহবতে সালেহ তোরা সালেহ কুনা। ও আল্লাহর বান্দারা, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহ বলেন আমাকে ভয় কর, ভয়ের নাম তাকওয়া। এখানে সবাইকে যদি জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, সবাই হাত উঠায় বলবে আমরা ভয় করি। নামাজ পড়ে না কয় ভয় করি, দাড়ি নাই বলে ভয় করি, গাঞ্জা খায় মদের বোতল নিয়ে দৌড়ায় সেও বলে আল্লাহরে ভয় করি। আমরা নামাজিরাও বলি আল্লাহকে ভয় করি, পর্দা করিয়াও বলি ভয় করি। দুই দলের ভয় কি সমান? না। আল্লাহ কয় না, আসলে ভয়ের হাকিকতই বুঝো না রে গোলাম। সন্তান মা বাবারে ভয় করে, প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। শিক্ষকের ছাত্র ভয় করে, প্রমাণ হলো শিক্ষকের সামনে অন্যায় করে না। ঠিক যেই মানুষটা আমার আল্লাহর আযাবকে ভয় করবে, ওই বান্দা জীবনেও গুনাহ করবে না। আল্লাহর ভয়। দ্বিতীয় আল্লাহ একটা শর্ত লাগাইছে, মরবি তো মুসলমান না হয়ে মরণ বরণ করবি না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ কয় না, এই মানুষ বক্তা না হইয়া মরবি না, পীর না হইয়া মরবি না, ডাক্তার না হইয়া মরবি না, প্রিন্সিপাল না হইয়া মরবি না, একজন বড় মুহাদ্দিস মুফতি মুফাসসির না হইয়া মরবি না। আল্লাহ এটা বলেন নাই। টাকাওয়ালা না হইয়া মরবি না, আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেন মুসলমান না হইয়া মরবি না। কথাটা মুমিনকে বলেছেন। এজন্য আল্লাহ আল্লাহ উলামায়ে কেরাম কয়, পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, শাইখুল হাদিস হওয়া সহজ, মুহতামিম প্রিন্সিপাল হওয়া সহজ, মুসলমান হওয়া বড় কঠিন। মুসলমানি বওয়াত গরদন নেহাদন ইমানে খুদ বদস্তে খাজা দাদন গর্ব সুরত আদমি ইনসাফ দে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিম আসউদ রাগর বুনা বাশদ জামাত। কষ্ট হইতেছে না? এটা তো মিছা কথা। কষ্ট হইতেছে হয়তো বলেন নাই মোহব্বতে, মোহব্বতের মধ্যেই কষ্ট, কষ্ট না থাকলে এই মোহব্বতের দাম নেই। কি আহ আপনারও আল্লাহ এক, আমারও আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, আপনিও মুসলমান, কিন্তু আমি টুপি খুলতে চাই না, আপনি টুপি দিতে চান না, বিষয় কি? আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আপনি দাড়ি রাখতে লজ্জা পান, আপনি কত ভিআইপি মুসলমান। আমি মসজিদে না গেলে লজ্জা পাই, আপনি মসজিদে গেলে লজ্জা পান। আমি পর্দা না করলে লজ্জা লাগে, আপনার পর্দা করতে লজ্জা লাগে। বিষয়টা কি বাবা? কেমন মুসলমান তুমি? নাকি আমি ভুলে আছি তুমি সঠিক, না তুমি ভুলে আছো আমি সঠিক? বুঝাইতেও পারতেছি না। গাধার মতো সারা দুনিয়াতে ওলামায়ে কেরাম এত কষ্ট করে, নিজের বউ মাইয়া বলা নিয়ে এত টেনশন করে না, উম্মতের নিয়ে যেই পরিমাণ আলেম টেনশন করে, দুনিয়ার কেউ এমন টেনশন করে না। ওলামায়ে কেরাম এই জাতির জন্য যেই পরিমাণ ত্যাগ স্বীকার করে, দুনিয়াতে দ্বিতীয় কেউ এরকম ত্যাগ স্বীকার করে না। করে করে না। সবাই ধান্দাবাজ আর চান্দাবাজ, কিন্তু ওলামায়ে কেরাম নিঃস্বার্থ ভাবে খেদমত করতেছে, চিল্লাইতেছে। তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, ওলামায়ে আহলে হকের মেহনত, বক্তাদের মেহনত, ইমাম ও খতিবের মেহনত। টার্গেট কি? আমার দলে আসো। না না না, আমি আমার ইমানের কথাই বলে যাই। এখানে এতক্ষণ চিল্লাইতেছি, কি পরিমাণ কষ্ট! দুনিয়াতে চিল্লাইয়া কথা বলার মতো কষ্ট জমিনে আর কোথাও কোথাও নাই। দুনিয়ার সব থেকে কষ্টের কাজ হলো অনবরত কথা বলা। আল্লাহ বলাইতেছেন না হয় সম্ভব না, কিন্তু একবারও কিন্তু বলি নাই, এই লালমনিরহাটের মুসলমানেরা, আমি পাঁচ করলিওয়ালা, তোমরাও পাঁচ করলি দাও, না হয় তোমরা ধ্বংস হয়ে যাইবা। আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমিও যদি কওমিতে না যাও ধ্বংস হয়ে যাইবা। একবারও বলি নাই আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ, তুমিও তাবলীগের যাও, পীরের কাছে যাও, না হয় জাহান্নাম ছাড়া উপায় নাই। একবারও বলি নাই, ইনশাআল্লাহ বলার কোনো ভয় তোমার অন্তরে নাই। বরং আমি তোমার শুধু একটা পরামর্শ দিয়ে যাব, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ওখানে থাইকা জান্নাতের পথটা ওপেন করো। তুমি চাকরি করো বাবা, ওখানে থাইকা জান্নাতের পথটা ওপেন করো। তুমি ব্যবসা করো, ওখানে থাইকাই জান্নাতের পথ ওপেন করো। করা যায় না? তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও জানে না, কিন্তু তাকায় দেখছো স্কুল কলেজে পড়িয়াও দাড়িওয়ালা পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য কথা সাক্ষী দাও আসেনি। আর ওয়াজের দরকার নাই, দরজা জানালা বন্ধ কইরা নিজের জুতাটা খুইলা কপালে বাড়ি দিয়ে কবি, এই বেটা তোর কপালে তো খারাপ কেন? তোর মতো যুবক স্কুলে ফিরে নামাজ পড়ে দাঁড়িয়ে রাখে, তুই পারো না কেন? তোর কপালে কার জানি অভিশাপ লাগছে। সারাটা রাত মোবাইলে গুনাহ করেছো, দরওয়াজা জানালা বন্ধ করে সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ কবিরা গুনাহ কবিরা গুনাহ করেছো, কেউ দেখে না, আমার আল্লাহ দেখছেনি। ওই কবিরা গুনার কারণে তোর চেহারার মধ্যে কোনো আলো নাই, কোনো নূর নাই, তাকাইলে মায়া লাগে না। তোর চেহারাটা এতটা নোংরা, তোর ওদিকে শরীরটাও শেষ হয়ে গেছে, তোর খবর নাই। এই মোবাইলের কারণে তোর চোখের পাওয়ার শেষ, কিডনি শেষ, হাড় দুর্বল, মাথা ব্যথা বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে, যৌবন শেষ, জীবন শেষ, চরিত্রটার কোনো ভালাই নাই। একটা যুবক দাঁড়াইয়া বুকে হাত লাগাইয়া আল্লাহর সাক্ষী রেখে বলতে পারবি না, হুজুর আলহামদুলিল্লাহ আমি মোবাইল চালাই আর না চালাই, আমার চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই। আমার আল্লাহকে সাক্ষী রেখে বলার সাহস তোর মধ্যে নাই। কারণ এই মোবাইলের দ্বারা কয়টা মাইয়ার কাছে তুই চরিত্র বিক্রি করছো, আমার মাওলা বেহতর জানে। কতটা মেয়ের জীবনের উপরে হামলা করেছো, চরিত্র নষ্ট করেছো। যাদের কলবে চক্ষু খোলা তারা তোর কপালের দিকে তাকাইলে ধরে ফেলবে। ও যুবক বাবা, একটু চিন্তা করো, তোমার মতো আবার কিছু যুবক তো আছে স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরে চাকরি করে, ডাক্তার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, নদীর মধ্যে নামাজ মাছ ধরিয়াও নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক জমিনের মধ্যে শ্রমিকের কাজ করে, নামাজ ছাড়ে না। বৃদ্ধ বাবাজি, আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনি কেন পারেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনাদের জীবন কত ধন্য। এই স্টেজে বারোটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, ওদের সিনার মধ্যে কোরআন পুরাটাই জমা। কে করেছেন? আজকে খবর নাও, ওদের মা বাবার মতো ঈদের আনন্দে আর কেউ নাই। এরে আম্মা জান, আপনার কি মনে চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাবেন? আপনি কি চান না আপনার সন্তানের আচরণে মানুষ দোয়া করবে, আলেম দোয়া করবে? আপনি কি এমন একটা আদর্শ সন্তানের মা হতে চান না? যদি চান, পরামর্শ দিয়ে গেলাম, সন্তানটাকে ডাক্তার বানাইয়েন, আদর্শ ডাক্তার। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন, আদর্শ ইঞ্জিনিয়ার। আপনার সন্তানকে প্রফেসর বানাবেন, আদর্শ প্রফেসর। দাবি আমার একটা বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে কোনদিন যেন কোন আলেম কষ্ট না পায়, আপনার সন্তানের ব্যবহারে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায়, শিক্ষকেরা কষ্ট না পায়। কারণ যুবক, তোমার জীবনের সফলতার জীবন যদি চাও, তোমার তিন জায়গার দোয়া লাগবে, না হয় পারবা না। আল্লাহর কসম, প্রথম তোমার দোয়ার পুঁজি হলো মা বাবার দোয়া, দ্বিতীয় তোমারে আমার আব্বা আম্মা আমারে দোয়া দিছে ঠিক, কিন্তু আমার এই লালমনিরহাটের চেয়ারে বসাইয়া বয়ান করা আমার আম্মা শিখান নাই, আব্বা শিখান নাই, আমার ওস্তাদ আমার হাতে ধরে ধরে বয়ান শিখাইছেন। অতএব আমার মা বাবার পরে আমার দোয়া হলো ওস্তাদের দোয়া, শিক্ষকের দোয়া, এরপরে আমার ওলামায়ে কেরামের দোয়া। ঠিক এদের দোয়া যেমন সফলতার চাবি, আবার এদের বদদোয়াটাও কিন্তু জীবনের জন্য বড় আগুন। মা বাবার বদদোয়া লাগলে মরার আগে পঙ্গু হয়ে যাবি। শিক্ষকের বদদোয়া যদি তোর কপালে লাগে, তোর বিদ্যা সব নষ্ট হয়ে যাবে। আলেমের বদদোয়া যদি লাগে, চাকার তলে মাথা চলে যাবে, টের পাবি না। এই জন্য আমার যুবকের কাছে শেষ আমার কলিজার আবদার, মা বাবার দোয়া নিয়েও যদি নাও পারো, শপথ করো, অঙ্গীকার করো, বেয়াদবি করে মা বাবার বদদোয়া নিবা না, শপথ করো। জীবনে পারলে শিক্ষকের দোয়া নিও, যদি নাও পারো অঙ্গীকার করো, শিক্ষকের সাথে কোনোদিন বেয়াদবি করে বদদোয়া নিবা না। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, যদি নিতে নাও পারো অন্তত এতটুকু অঙ্গীকার করো, আলেমের সাথে বেয়াদবি করে কোনোদিন বদদোয়া নিব না, তাহলে তোমার জীবন ডাক্তার হলেও সফল। আর যদি বদদোয়া নিয়ে বেয়াদবি করে আগাও, ডাক্তার হবে ঠিক, কিন্তু তাসলিমার মতো জুতা খায়া পালাবি, ওই ডাক্তার হয়ে লাভ আছে? এই বেটা, দশতলা বিল্ডিং এর মাস্টারি করো, লাভ কি যদি বিল্ডিং থুইয়া পালানো লাগে? কি সুইস ব্যাংকে টাকা রেখে লাভ কি যদি তোর চোদ্দ গোষ্ঠী খাইতে না পারে? ওই মাস্টারির লাভ আছে? পুষ্কুনির মধ্যে মাছ আছে পঞ্চাশ লক্ষ টাকার মাছ, সব মাছ যদি মরিয়া যায়, এরপরে যদি তুমি পঞ্চাশ লাখ টাকার মাছের বাহাদুরি করে লাভ কি? সব মরা। অতএব বাবা, টিনের ঘরে থাইকাও তুমি বাহাদুর, খেরের ঘরে থাকো তুমি বাহাদুর, যদি তোমার চরিত্র সুন্দর থাকে। মা বাবাও দোয়া করবে, আলেম দোয়া করবে, মুরব্বীরাও দোয়া করবে, শিক্ষক দোয়া করবে। ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো কত মা পাঁচ বেলার নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে, আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, মুসলমান হইয়া কবরে যেতে হবে। মুসলমান হওয়া বলছিলাম কঠিন কেন?
মুসলমান কেমনে হয়? আমরা এখানে যারা সবাই তো মুসলমান, আল্লাহ কেন বললেন মুসলমান হইয়া মরো? এই মুসলমান কোন মুসলমান? তোমার মুসলমান তো নামে আছে কাজে নাই। দাবি করি মুসলমান নামাজ নাই, দাবি করি মুসলমান পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। আল্লাহ কয় এমন মুসলমান হও যে তোমার জীবনে কোনো গুনাহ না থাকে। কইরা তো ফালাইছি, গুনাহ যদি কইরা ফালাও, এখান থেকে পবিত্র হওয়ার একটা মেডিসিন আছে, তওবা। সামনে যেন কোনো গুনাহ না হয়, ওখান থেকে বাঁচার জন্য আর একটা মেডিসিন আছে, গ্রহণ করো। সামনের জীবনে গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম তাকওয়া, পেছনের গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম কি? তওবা। সামনের গুনাহ থেকে বাঁচার মেডিসিনের নাম তাকওয়া। তাকওয়া অর্জন করতে হলে লাগবে আল্লাহর প্রিয় যারা ওলি, তাদের নেক নজর, তাদের সাথে সম্পর্ক রাখো, দেখবা গুনাহ কম হবে, আল্লাহর ভয় অন্তরে চলে আসবে, দেখবা সামনের জীবনটাও পবিত্র। তওবার মাধ্যমে পিছনের জীবন পবিত্র হইয়া যদি কবরে যাইতে পারো, আল্লাহ পাক জান্নাতের বিছানা দিয়া দিবে। তওবা করার জন্য তৈরি হও। মনটাকে শুধু এতটুকু বুঝাও যে হাফিজ ভাই তো আমগো হুজুর হওয়ার কথা বলে নাই, হাফিজ ভাই তো আমগো পাগড়ি লাগাইবার জন্য তাকিদ দেয় নাই, বলছে আমি ডাক্তারি করলেও যেন নামাজ ছাড়ি না, নবীর উল্টা চলি না, ওলামায়ে কেরামের পরামর্শ ছাড়া যেন চলি না। ও।